লাইলন সুতার বিরুদ্ধে অভিযান পৌরসভার। পুলিশের অতিসক্রিয়তা নিয়ে ক্ষোভ উপড়ে দিলেন ব্যবসায়ীরা। ঘুড়ি উড়ানোর অবৈধ লাইলন সুতোর বিরুদ্ধে এবার হঠাৎ হানা শান্তিপুর পৌরসভার। শান্তিপুর পৌরসভার একাধিক ওয়ার্ডে এদিন হঠাৎ হানা দেয় শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং একাধিক কাউন্সিলর ও পৌর আধিকারিকরা। দিনের পর দিন শান্তিপুর জুড়ে বিভিন্ন জায়গায় অবৈধভাবে এই লাইলন সুতো বিক্রির কথা কানে এসেছে পৌরসভার, যাতে করে পশু পাখি তথা সাধারণ মানুষের বিপদের মুখে পড়তে হচ্ছে। এবার সেই অবৈধ লাইলন সুতো কারা বিক্রি করছেন এবং কোথায় বিক্রি হচ্ছে সেটা জানতে একাধিক ঘুড়ির দোকান এবং ঘুড়ির সুতো বিক্রির দোকানে অভিযান চালালো শান্তিপুর পৌরসভার আধিকারিকরা। এদিন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং একাধিক কাউন্সিলর, সিআইসি মেম্বার ও পৌর আধিকারিকদের একত্রিত অভিযান চলে শান্তিপুর জুড়ে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদেরকে এই অবৈধ সুতো বিক্রি বন্ধের জন্য অনুরোধ করা হয়। খোঁজ চালানো হয় কারাই অবৈধ সুতো বিক্রি করছে। যদিও পৌরসভার তরফে জানানো হয়েছে এটা একদিনের অভিযান নয়, অভিযান বারবার চালাবে পৌরসভা। যারা এই সমস্ত কাজ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেওয়া হবে পৌরসভার তরফে। যদিও এদিন অভিযান চলাকালীন চেয়ারম্যানের কাছে পুলিশের অতিসক্রিয়তা নিয়ে ক্ষোভ উপড়ে দিয়েছেন একাধিক ব্যবসায়ী। এলাকাবাসীরা জানাচ্ছেন পুলিশ অভিযান চালাচ্ছে এবং যাকে তুলে নিয়ে যাচ্ছে তাকে রাতে ছেড়ে দিচ্ছে। যদিও সংবাদ মাধ্যমের সামনে তারা মুখ খুলতে চাননি, তবে পৌরসভা চেয়ারম্যানের কাছে ক্ষোভ উপড়ে দিয়েছেন। একজন মহিলা ব্যবসায়ী জানান, গভীর রাতে পুলিশ অভিযান চালায় এবং মহিলা পুলিশ না নিয়ে মহিলা ব্যবসায়ীর ঘরে তল্লাশি চালান। তিনি বারবার অসুস্থ করা সত্ত্বেও পুলিশ তাদের কোনো কথা শোনে না। এরকম অবস্থায় আজ তারা পুলিশের অতিসক্রিয়তা নিয়েও প্রশ্ন তুলেছেন। যদিও এ বিষয়ে শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ জানাচ্ছেন, বিষয়টি সামনে এসে ঠিকই হয়েছে, তবে আমি প্রশাসনকে বলবো এর পরবর্তীতে কোনো সময় তদন্ত করতে গেলে একজন মহিলা পুলিশ যেন সঙ্গে নিয়ে যায়। তার কারণ বিভিন্ন জায়গায় ব্যবসায়ী মহিলারা রয়েছেন, যেখানে সেখানে একজন মহিলা পুলিশ পুলিশ সঙ্গে থাকলে সেটা প্রশাসনের পক্ষে সুবিধাজনক এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও। তবে আজ বিভিন্ন জায়গায় ঘুরে শান্তিপুর পৌরসভা কোনো রকম লাইলন সুতোর হদিশ পায়নি, কারণ সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদেরকে বারবার সচেতন করা হয়েছে এবং অনুরোধ করা হয়েছে যাতে কোনো রকম লাইলন সুতো তারা বিক্রি না করে, তার বদলে সুতির সুতো যেন মাঞ্জা দিয়ে বিক্রি করা হয় সেই সুতো যেন বিক্রি করার কথা বারবার জানানো হচ্ছে। যদিও বেশ কিছু জায়গায় লাইলন সুতো দেখা যাচ্ছে, সেগুলি দোকানে নয়, কিছু ব্যক্তি হয়তো মজুত করে রেখে দিয়েছে। যদি কেউ সেই ব্যক্তিদের খোঁজ দিতে পারেন তাহলে তাদের নাম গোপন রেখেই প্রশাসন এবং পৌরসভাকে জানালে প্রশাসন এবং পৌরসভা সঠিকভাবে তদন্ত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট।
বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
কি করতে পথে বেরিয়েছিলেন?
আজকে আমরা বেরিয়েছিলাম, আজকে যে সমস্ত ব্যবসায়ীরা, বিশেষ করে এই আমাদের শান্তিপুরের রথযাত্রা উপলক্ষে আপনারা জানেন শান্তিপুরের ঘুড়ির একটা বাজার আছে নিশ্চিন্দপুর, এবং এরম ধরনের বেশ কিছু বাজারে যেখানে ঘুড়ি এবং সুতো বিক্রয় হয়। এই লাইলন সুতোটা আমাদের পশু পাখি থেকে সাধারণ মানুষের ভীষণ মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই বিষয়ে আমরা ব্যবসায়ীদের সচেতন করতে আমরা রাস্তায় নেমেছিলাম এবং বেশ কিছু দোকানে তারা আমরা আজকে মানে ইনকোয়ারি করেছি। তারা কিছু জায়গায় আমরা সুতো দেখতে পাইনি, কিন্তু তা সত্ত্বেও কিছু অসাধু ব্যবসায়ী আমাদের কাছে যা খবর আসছে, তারা এই লাইলন সুতোটাকে ব্যবহার করছেন এবং বিক্রয় করছেন। আমি সাধারণ মানুষকে আমি অনুরোধ করব, যদি আপনারা এরম ধরনের কোনো বিক্রেতার খোঁজ খবর পান, পৌরসভাকে জানাবেন এবং পুলিশ প্রশাসনকে জানাবেন। কারণ এই অবৈধ কারবারের সঙ্গে যুক্ত থাকা মানুষগুলো সাধারণ মানুষের কথা ভাবছেন না। সাধারণ মানুষের দ্বারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে পশু পাখি সাধারণ মানুষের। আমরা চেষ্টা করব যাতে সকলকে নিয়ে যাতে এই অবৈধ ব্যবসা বন্ধ হয় এবং সাধারণ মানুষ আজকে এই লাইলন সুতো মুক্ত হতে পারে শান্তিপুর শহর। এটা আমি সকলের কাছে আমি অনুরোধ করছি, আসুন সকলে মিলে আমরা এই কাজ যেন আমরা সম্পূর্ণ করতে পারি।
সাধারণ মানুষকে কোনো বার্তা দেবেন, তারা ব্যবহার করবেন কি করবেন না?
আমি সাধারণ মানুষকেও অনুরোধ করব, আপনারা এই লাইলন সুতোটা ব্যবহার করবেন না। আপনাদের পরিবারের ছেলে মেয়ে যারা আজকে এই ঘুড়ি বা সুতো কিনতে চাইছেন, আপনারাও দেখবেন যাতে আপনার পরিবারের ছেলে মেয়েদের বারণ করবেন যাতে এই লাইলন সুতোটা যাতে ব্যবহার না করে। আমি সকলের কাছে আমি পৌরসভার পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি।
Aqua smooth water purifier প্রতিদিন মাত্র তিরিশ টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ nine one three four six four eight five zero five এই নাম্বারে।